19 নম্বর সূরার 59 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আমাদের সালাত পড়তে গিয়ে অধিকাংশ মানুষের যে সমস্যাগুলো হয় তা হচ্ছে আমাদের রুকু সেজদা ঠিক হয় না। আপনি খুব সুন্দর তেলাওয়াত পড়েন, এক ঘন্টা সালাতে দাঁড়িয়ে তেলাওয়াত করলেন, কিন্তু আপনার রুকু সেজদা ঠিক হলো না, আপনার ওই সালাতের কোনো দাম নাই। আপনি কোনো তেলাওয়াতই পারেন না, এমনকি সূরা ফাতিহাও পারেন না, তার জন্য নামাজ পড়া জায়েজ আছে না নাই? আছে। সে বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যা পারে তাই। কি বোঝেন নাই? সালাতে দাঁড়াবে আল্লাহু আকবার বলে, এরপর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, যা পারে তাই। তারপরে রুকুতে গিয়ে সুষ্ঠুভাবে রুকু করবে, সেজদায় গিয়ে সুষ্ঠুভাবে সেজদা করবে। আপনার ওই যে এত তেলাওয়াত সমৃদ্ধ সালাতের চাইরানা মূল্য নাই, কিন্তু ওই লোকটার মূর্খের সালাতের 100% গুরুত্ব আল্লাহর কাছে আছে, এই কারণে যে সে রুকু সেজদা ঠিক মতো করেছে, তার সালাতে সে ঠিক মতো পিঠটা সোজা রেখেছে, ঠিক মতো রুকু সেজদা করেছে, এই সালাতের দাম অনেক। কিন্তু আমাদের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের তেলাওয়াত জাহিরি করার জন্য অনেক বড় তেলাওয়াত করি, খুব সুন্দর তেলাওয়াত, আরে কত লেহানে যে তেলাওয়াত করে, আবার গানের সুরেও তেলাওয়াত করে, ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু গানের সুরে তেলাওয়াত করা হারাম। তেলাওয়াত করবেন, সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু তেলাওয়াতের গুরুত্বটা অতটা না যতটা গুরুত্ব আপনার রুকু সেজদার। এই রুকু সেজদার ক্ষেত্রে আমরা উদাসীন। রুকুতে গেলে সেজদায় দেওয়ার জন্য পারাপারি হয়ে যায়, মানে রুকুতে গেছে আবার উঠে পড়ছে, কখন সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম পড়ছে মানে বোঝাই যায় না। সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল সুবহান। আমরা অনেক সময় বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই না, বেশিরভাগ বক্তারাই বলি, আপনাদের দোষ দিয়ে লাভ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়া বললো, তাই না? পুরাটা বলতে পারি না, অভ্যাস হয়ে গেছে, খুব খারাপ অভ্যাস এটা। তার নামটা পূর্ণাঙ্গ উচ্চারণ করা উচিত ছিল, পারতেছি না। এই ঠিক সালাতের ক্ষেত্রেও যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একবারও হয়নি আমার বলা, ওর তিনবার বলে শেষ, রুকুতে গিয়ে সেজদাতে গেলে ঠিক, এর পিছনে সালাত হবে না। আপনার সালাত হবে, ইমাম সাহেবের সালাত হবে না। এর জন্য এই ইমামতিতে দাঁড়ানো খুব কঠিন একটা বিষয়, ও সবার দোষ কাঁধে না লাগবে, বুঝতে পারছেন? এই জন্যে বড় দোয়াটা বলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বড় যে সেজদার দোয়া আছে, একটা বললেও অনেক সময় যথেষ্ট, তো তিনটা বললে একদম ফরফিট হয়ে যায় আমি মনে করি, মোটামুটি মাঝামাঝি পর্যায়ে।
রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খলফুন, অতঃপর তাদের পরবর্তী এলো অপদার্থরা। আদাউস সালাত, তারা সালাত নষ্ট করে ফেললো। আল্লাহ তাআলা বলতেছেন 1400 বছর আগে। অতঃপর তার পরবর্তী নেক্সট জেনারেশন আসলো, অতঃপর তারা সেই সালাতকে নষ্ট করে ফেললো। ওয়াত্তাবাউ শাহাওয়াত, তাদের মন প্রবৃত্তির অনুসরণ করতে লাগলো, মনে যা চাই তেমনি ভাবে পড়তে লাগলো। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তারা গই নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। গই মানে এমন জাহান্নাম যেটা সবচাইতে বেশি ডিপ, বেশি গভীর, গয় নামক জাহান্নাম। এই গয় নামক গর্তের ভিতরে, গয় নামক জাহান্নামের ভিতরে এক শ্রেণীর সালাত আদায়কারী ঢুকবে, যারা নিজের প্রবৃত্তি অনুসারে মনে যা চায় সেইভাবে সালাত আদায় করে, সালাতকে বিনষ্ট করে, সালাত নষ্ট করে দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বাগদাদের এক মসজিদে সালাত আদায় করলেন, অতঃপর আর এক মসজিদে সালাত আদায় করলেন, এভাবে 100টা মসজিদে সালাত আদায় করলেন। 100টা মসজিদে সালাত আদায় করার পরে বললেন, আমি 100টা মসজিদে সালাত আদায় করলাম, কিন্তু কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পেলাম না। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি বাগদাদের 100 মসজিদে সালাত আদায় করেছি, মিয়াতা মাসজিদান, বাগদাদের 100টা মসজিদে সালাত আদায় করেছি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আমি কোনো একটা মসজিদে পেলাম না। আজকে থেকে 1000 বছর আগের কথা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, তাহলে 1000 বছর আগেই যদি এই অবস্থা হয়, তাহলে বর্তমান অবস্থা কি? শুধু তাই না, রাসূলের জামানা শেষ হয়ে সাহাবীর জামানা শুরু হয়েছে। কার জামানা? সাহাবীর জামানা, তাবি তাবিনদের জামানা, সাহাবীদের জামানায় ঘটনা। হাদিসটির উল্লেখ রয়েছে বুখারী মিশকাতের 884 নম্বর হাদিস। একজন শাকিক, তিনি তাবিঈ, যারা সাহাবীদেরকে দেখেছেন তাদেরকে কি বলা হয়? তাবিঈ। তিনি বলছেন, আন্না হুজাইফাতা, আমি দেখলাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআ রাজুলান, একজন ব্যক্তিকে দেখছেন, প্রত্যক্ষ করছেন, লা ইউতিম্মু রুকুয়া ওয়াস সুজুদা, ব্যক্তি সালাত আদায় করছে কিন্তু রুকু সেজদা পূর্ণ করছে না।
কথাটা বোঝার চেষ্টা করবেন। রাসূলের সাহাবী হুজাইফা দেখছেন, বর্ণনা করতেছেন শাকিক রাহেমাহুল্লাহ। শাকিক হচ্ছেন তাবিঈ আর হুজাইফা আল্লাহ নবীর সাহাবী। তিনি বর্ণনা করতেছেন যে আমি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম, তিনি এক ব্যক্তির সালাত আদায় করা দেখলেন যে লা ইউতিম্মুর রুকুয়া ওয়ালা সুজুদা, লোকটা রুকু এবং সেজদা কোনোটাই ঠিক মতো আদায় করছে না। ফালাম্মা কাযা সলাতিহি তিহু, ওই লোকটা যখন সলাত শেষ করলো, ফালাম্মা কাযা সলাতিহু, ওই লোকটা যখন তার সলাত শেষ করলো, যে সালাত আদায় করতেছিল, হুজাইফা দেখতেছিলেন, দাআহু, অতঃপর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, ডেকে বললেন, মা সাল্লাইতা, তুমি তো সলাত পড়োই নাই। লোকটাকে কি বললেন? লোকটার দোষ কি? রুকু সেজদা পূর্ণ করে নাই। ডেকে বললেন, মা সাল্লাইতা, তুমি তো সলাত পড়োই নাই। শুধু এটুকু বললেন না, হুজাইফা বলছেন ওয়াহসিবুহু, আমার ধারণা হলো, আমার মনে হলো, ওয়াসিবুহু, শাকিক বলছেন যে আমার মনে হলো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একথাও বললেন, ওয়ালাউ মুত্তা মুত্তা গায়রাল ফিতরাতাল্লাতী ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে ব্যক্তি, তুমি যদি এইভাবে সালাত আদায় করে মারা যাও, তুমি যদি এইভাবে সালাত আদায় করে মারা যাও, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন নিয়ে এসেছেন, যেই ধর্ম নিয়ে এসেছেন, যেই শরীয়ত নিয়ে এসেছেন, সেই শরীয়তের বিরোধিতা করে তার বাইরে তুমি মারা যাবে। নাউজুবিল্লাহ। কি বুঝলেন? রুকু সেজদা কমপ্লিট হয় নাই, রুকু সেজদা ঠিক হয় নাই। এই কারণে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলের মৃত্যুর কিছুদিন পর অথবা ধরেন 50 বছর বা 40 বছর বা সর্বোচ্চ 20 বছর, এর ভিতরেই যদি এই ঘটনা হয়, তাহলে এখন 1400 বছর, 1450 বছর পার হয়ে গেছে, এখন তাহলে কেমন ঘটনা ঘটতে পারে আর আমরা কি ধরনের সালাত আদায় করি তা আসলে বলাই মুশকিল। আরেকজন সাহাবী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসান্নাফ ইবনে আবি শাইবার 2963 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইন্নার রজুলা লায়ুসাল্লি সিত্তিনা সানাতান, একজন ব্যক্তি 60 বছর যাবত সালাত আদায় করতেছে। কয় বছর? 60 বছর যদি সালাতই আদায় করে, বয়স কত? নিম্নে 70, তাই না? 60 বছর সালাত আদায় করছে, মা তুকবালু লাহু সালাতুন, কিন্তু তার সালাত কবুল হচ্ছে না।
লাআল্লাহু ইউতিম্মা রুকুআ ওয়ালা ইউতিম্মা সুজুদা। ধারণা করা হচ্ছে সম্ভবত এর সলাত কবুল না হওয়ার পিছনে দুইটা কারণ। এক হচ্ছে লা ইউতিম্মা রুকুআ, তার রুকু ঠিকভাবে হচ্ছে না, ওয়ালা ইউতিম্মা সুজুদা, অথবা সেজদা ঠিকমতো হচ্ছে না, তার রুকু সেজদা কোনোটাই হচ্ছে না, অথবা ইউতিম্মা সুজুদা বা সেজদা ঠিক হচ্ছে না, ওয়ালা ইউতিম্মা রুকু অথবা রুকু ঠিক হচ্ছে না। বুঝাইতে পারলাম না, মানে রুকু ঠিক হচ্ছে, সেজদা ঠিক হচ্ছে না, সেজদা ঠিক হচ্ছে, রুকু ঠিক হচ্ছে না, একটা ঠিক হচ্ছে আর একটা ঠিক হচ্ছে না। রুকু করতেছে, রুকু ঠিক হচ্ছে, সেজদা করতেছে, সেজদা ঠিক হচ্ছে না, অথবা সেজদা করতেছে, সেজদা ঠিক হচ্ছে, রুকু ঠিক হচ্ছে না। কথা মানে বুঝাইতে পারলাম না, বুঝছেন? মানে রুকু করে রুকু ঠিক হয়, কিন্তু সেজদা করে সেজদা ঠিক হয় না, অথবা সেজদা করে সেজদা ঠিক হয়, কিন্তু রুকু করে রুকু ঠিক হয় না। 60 বছর যাবৎ ব্যক্তি সালাত আদায় করতেছে, কিন্তু তার সালাত আল্লাহ কবুল করছে না। কত বড় ভয়ানক ব্যাপার স্যাপার। আর আমরা পড়ি কি মরি? হ্যাঁ, রুকুতে গিয়ে পিঠটা সোজাও করার টাইম নেই, বোঝেন নাই মনে হয়? এই যে রুকুতে গেলাম, তাই না? রুকুতে গিয়ে পিঠটা তো সোজা করবেন, সুবহান রাব্বিয়াল আলা আগেই উঠে পড়ে, সোজা করার আগে উঠে পড়ে। রুকুতে এমনভাবে থাকতে হবে যাতে করে এর মধ্যে এক গ্লাস পানি রাখলেও না পড়ে। এই বাচ্চা আসো তো এদিকে আসো, রুকু করো, এখানে রুকু করো, এইদিকে এইদিকে এইদিকে, পশ্চিম দিকে, হ্যাঁ রুকু রুকু করো, রুকু করো, হ্যাঁ আরেকটু, হ্যাঁ আরেকটু, অত না অত না, আরেকটু তুলো, এই যে এইভাবে, ঠিক আছে। এখন এই জায়গায় আরেকটু, হ্যাঁ এইভাবে থাকো। এই জায়গায় যদি একটু এখন গ্লাস রাখা যায়, আবার মাথা তুলো কেন এইভাবে? এই জায়গায় একটা গ্লাস রাখা যায়, পড়বে পড়বে। এভাবে আমরা রুকু করি, বেশিরভাগ মানুষ করি না, যাও এভাবে রুকু করি না। সেজদার ক্ষেত্রে কি করি? এই যে দেখেন, এই হাঁটুর সাথে এই হাঁটু দুইটা মিলায় একবারে ডাইরেক্ট এমনি সেজদা মারে। এই সেজদা হারাম, এই সেজদা জায়েজ নাই। আচ্ছা, আপনারা গল্প শুনছেন নাকি কোনোদিন? পৃথিবীতে এমন একটা সাপ আছে যেই সাপ কোনোভাবেই মরে না, কি কোনোভাবেই তাকে মারা যায় না, সে কখনো মরে না, কিন্তু যদি তার লেজের সাথে তার শরীর লেগে যায় তাহলে মারা যায়। এই সাপ চেনেন? দেখছেন কোনোদিন? দেখেন নাই? আপনারা সবাই দেখছেন, কিন্তু এখন কেউ স্বীকার করতেছেন না। জি জি জি, নোকিয়া মোবাইলে, নোকিয়া মোবাইলে সাপটা খেলে না, আস্তে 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 বড় হয়, বড় হওয়ার পরে তারপরে দেখবেন যে যখন ওর লেজের সাথে লেগে যায়, শেষ, খেলা শেষ, তাই না? নোকিয়া মোবাইলে এই সাপটা আপনারা দেখেছেন, দেখেন নাই? দেখছেন, সবাই দেখছেন, কারণ নোকিয়া মোবাইল ছিল না এমন কোনো লোকই নাই, পাওয়া খুব কঠিন হয়ে যাবে, সবার ছিল, এবং এই গেমটাও প্রায় মানুষ খেলেছে। তো যাই হোক, যদি আপনি এইভাবে সেজদার সময় এই যে আপনার হাতটাকে এইভাবে স্পর্শ করেন, টাচ করেন, আপনার সালাত বাতিল হয়ে যাবে। যেমন করে নোকিয়া মোবাইলে সাপ মারা যাবে, আপনার সালাতও মারা যাবে।
হ্যাঁ, একজন মেম্বার সাহেবরে বললাম যে আপনার সালাত তো ঠিক হয় না, তুই কি বুঝিস এত কথা কসকে? মানে নেতা হইছে আর কি, নেতা হইলে আর কি করা যাবে? আমি আপনাকে বুঝাইতে অক্ষম। আমাকে এক ব্যক্তি বলতেছে, ভাই আপনার সালাত হয় নাই। আমি কিন্তু তখন অতটা বুঝিও নাই, আমি অত বড় আলেমও ছিলাম না, বা আমি অতটা গবেষণা করি নাই। এইভাবে আমি সালাতটা আদায় করছি। করার পর ওই ব্যক্তি বলতেছে আপনার সালাত হয় নাই। আমি বলি, এই তুই বেশি বুঝিস আমার চেয়ে, আমি কি তোর চাইতে কম বুঝি? তোর দাড়ি নাই, তুই আমার ভুল ধরলি। কয় ভুল কি আপনি ধরছি, প্রমাণ আছে। এরপরে তিনি সহিহ মুসলিমের হাদিসটা দেখালেন যে হাত গুটাইয়া, হাতা গুটাইয়া নামাজ পড়া জায়েজ নাই। আমি তখন আস্তাগফিরুল্লাহ বলে তওবা করলাম যে আল্লাহ আমার জানা ছিল না, ভুল হয়ে গেছে। তারপরে থেকে হাদিস নাম্বার সহ মুখস্থ রেখেছি, 977 থেকে 982 সহিহ মুসলিম সালাতের অধ্যায়। বুঝতে পারেন নাই কথাটা? ভুল হতে পারে না? ভুল হতে পারে, যত বড় আলেমই আপনি হন। আরে যত বড় আলেম কি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ কমসম বড় ছোট আলেম, একজন মাযহাবের ইমাম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, তিনি মানুষকে ওযু শিখাচ্ছেন। তো সবাই যখন চলে গেছে তখন বলতেছে, একজন সাধারণ ব্যক্তি বলতেছে, ইমাম মালিক, আরে আপনার ওযু তো ঠিকভাবে হয়নি, আপনি তো ওযু শিখালেন, ভুল হয়েছে, রং থিং। মানুষ সামনে ছিল এজন্য বলি নাই, আপনি এত বড় ইমাম, আপনি এত বড় একজন বুজুর্গ লোক, সবার সামনে অপমান করা ঠিক মনে হয় না, এটা ঠিক। তো আসলে কি আপনি যখন শিখালেন, শেষ পর্যায়ে যখন অজুটা করা হবে, মাইন্ড করবেন না, আমি এখানে পাও তুলতে একটু বাধ্য হচ্ছি। যখন অজুটা শেষ হবে, বাম আঙ্গুলি দিয়ে এই যে এর ভিতরে মর্দন করতে হবে, পানিটা এর ভিতরে প্রবেশ করাতে হবে, বুঝছেন? অজুর ভিতরে প্রবেশ করাতে হবে। তখন ইমাম মালিক বলছে, খুব সুন্দর বিষয়, আমার তো হাদিসটা জানা ছিল না। সুবহানাল্লাহ, ইমাম মালিকের এই হাদিস জানা নাই, নাও থাকতে পারে। আরে ইমাম মালিকের চাইতে আবু বকর উমর তো আরো বড়, আরো বড় না, উমর তো আরো বড়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে একজন সাহাবী, সম্ভবত আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, জবাব নাই। আবার দিলেন আসসালামু আলাইকুম, জবাব নাই। আবার সালাম দিলেন আসসালামু আলাইকুম, জবাব নাই। তিনি চলে এসেছেন। দেখেছিলেন ওমর, কিন্তু ওমর কাজে এত ব্যস্ত ছিলেন সালাম শুনেই নাই বা ঠিক মতো ঠিক পাই নাই। পরে ফরমান বাড়িয়ে দিয়েছে, এই আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলাম, উনি আমার কাছে আসলো না কেন? তখন আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলছেন, উমার আমি তোমার দরবারে এসেছিলাম, তিনবার সালাম দিয়েছি, তুমি উত্তর দাও না, আমি চলে গেছি। উত্তর দেয়নি তো কি হয়েছে, তুমি আরেকবার দিতা বা আমারে ডাক দিতা। বলতে জায়েজ নাই। কি বললা? জায়েজ নাই। জায়েজ নাই মানে তুমি শরীয়তের প্রণেতা কে? হ্যাঁ, জায়েজ নাই মানে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারো বাড়িতে গিয়ে তিনবার সালাম দাও, সালাম দেওয়ার পরে তুমি যদি উত্তর না পাও তো চলে আসো, কারণ সে তো কোনো ঝামেলায় থাকতে পারে, তুমি চলে আসো। বলতেছে ঠিক আছে, তুমি আল্লাহর নবীর নামে হাদিস বলেছো, এত সহজ না। হে আবু আশারি, মনে রাখবা, তুমি আল্লাহর নবীর নাম নেসবত করছো, দলিল যদি দিতে না পারো তো তোমার খবর আছে। উমার কি জিনিস জানো তো?
আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতে কাঁপতে চলে আসছে সাহাবীদের কাছে, এই যে উমারের সাথে তো আমার এই ঘটনা ঘটছে, এখন আমি কি করব? আমরা তো সবাই জানি হাদিসটা, হ্যাঁ, কিন্তু উমার জানে না। এখন তো উমার আমার শাস্তির জন্য আমারে খুঁজতেছে, কি করা যাবে? এই দলের ভিতরে সবচেয়ে ছোট সাহাবী ছিল আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে ছিলেন? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি উঠে দাঁড়ালেন, দাঁড়ায় বলেন, আরে বেটা রাখ, আমি সবার চেয়ে ছোট, চল উমারের কাছে দেখি উমার কত হাদিস শিখেছে। উমারের কাছে গিয়ে সালাম দিয়ে বলেন, উমার ভাই, তুমি হতে পারো আমিরুল মুমিনিন, খলিফা হতে পারো, কিন্তু তোমার এই হাদিস জানা নাই। আল্লাহর নবী বলেছেন কারো বাড়িতে প্রবেশ করে তিনবার সালাম দিবে, সালাম দেওয়ার পরে সে উত্তর না দিলে চলে আসবে, তুমি জানো না? তাই নাকি? তোমরা সবাই জানো, কিন্তু আমি বাজারের ব্যবসা বাণিজ্য আর এই খেলাফতের দায়িত্ব নিয়ে ভুলে গেছিলাম, মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমি রুজু করছি। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? বলতে হতে পারে, সংশোধন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, সংশোধন করে নেওয়াটা মানুষের কাজ, আর সংশোধন না হওয়াটা শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। অতএব মানুষের ভুল হবে, মানুষ সংশোধন করে নিবে, এটাই স্বাভাবিক। তো সালাত যদি সঠিক না হয় তাহলে 60 বছর যাবৎ সালাত আদায় করার পরেও সেই সালাত বাতিল বলে গণ্য হবে। আর এটা তো গেল সাহাবীদের যুগে, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঘটনা বলছি, শোনেন। হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ বুখারী, আধুনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত সলাতের অধ্যায়, খণ্ড নাম্বার 2, 749 নম্বর হাদিস। এক ব্যক্তি এসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে ছিলেন, এক ব্যক্তি এসে সলাত আদায় করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে চলে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এই শোনো, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো নাই। আল্লাহ নবী বললেন না যে তোমার সালাতটা ঠিক মতো হয় নাই, তুমি ভালো করে পড়ো, জি না, তা বললেন না। কি বললেন? সল্লি, সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়োই নাই। এবার লোকটা আবার গিয়ে সালাত আদায় করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও সালাম দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ইরজি, ফিরে যাও, আবার সালাত আদায় করো, কারণ তুমি সালাত পড়ো নাই। দুইবার হয়ে গেল। এইবার তৃতীয় আবার যখন সালাম দিলেন, তৃতীয়বারেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, বান্দা, আল্লাহর বান্দা, তুমি সালাত আদায় করো, তোমার সালাত তুমি পড়োই নাই, সালাত আদায় করোই নাই। লোকটা তখন বলল, আল্লাযী নাফসি বিয়াদি ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদান বিয়াদি, সেই রবের কসম করে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার হাতে আপনার প্রাণ রয়েছে তার কসম করে বলছি, আমি এর চাইতে ভালো করে সালাত আদায় করতে পারি না। আল্লামানি ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ নবী আমারে শিখায় দেন।
সেই রবের কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, আমি এর চেয়ে সুন্দর করে সালাত আদায় করতে পারি না, অতএব আপনি আমাকে সালাত আদায় করা শিখিয়ে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি দাঁড়াও, কুম দাঁড়াও। এরপর তাকবীর দিবে। তাকবীর কোন পর্যন্ত দিবেন বলেন তো? কাঁধ বরাবর অথবা কান বরাবর দুটাই দেওয়া জায়েজ আছে। কাঁধ বরাবরটা আমার কাছে ভালো লাগে, আপনার কাছে ভালো লাগলে এইভাবে করবেন, অথবা কান বরাবর, ঠিক আছে, বুঝছেন? কাঁধ বরাবর দুই হাত উত্তোলন করবে এইভাবে, একটু ঝুঁকে থাকবে কেবলার দিকে এইভাবে, ঠিক আছে? এইবার হাত বুকে বাঁধবে, বাঁধার পরে তুমি সূরা ফাতিহার সাথে একটি সূরা তেলাওয়াত করবে, কোরআন থেকে যেখান থেকে ইচ্ছা করবে, সমস্যা নাই। অনেকে বলেন যে তুমি সূরা নাস পড়েছো, এখন আবার সূরা ইখলাস পড়লে কেন, হয় নাই? এটা মিথ্যা কথা। তুমি সোজা মতো ঠিক মতো তেলাওয়াত করো নাই, মানে কি হচ্ছে, তুমি সিরিয়াল মেনটেন করো নাই। আরে সিরিয়াল মেনটেন তো আল্লাহই করে নাই, তো তুই করার কেনা? সিরিয়াল মেনটেন যদি আপনি কোরআনের সিরিয়াল মেনটেন করতে চান তো বাকারা থেকে আসতে হবে, সূরা ফাতিহা প্রথম, তারপর বাকারা থেকে আসতে হবে। এখন বাকারা নাজিল করতে গিয়ে মাঝখানে আবার বাদ দিয়ে আবার সূরা ফালাক নাজিল হয়েছে কি হয় নাই, নসর নাজিল হয়েছে কি হয় নাই, হয়েছে তো। আবার আলী ইমরানের মাঝখানে দিয়ে আবার বাদ হয়েছে, বাদ হয়েছে কি হয় নাই? তা আল্লাহ তো সিরিয়াল করে নাই, তুমি সিরিয়াল করার কে? তুমি তার নামাজ বাতিল করে দিলে। এমন কি ওই ব্যক্তি বলতেছে আপনার পিছনে আমার সালাতি হয় নাই, আমার আবার নতুন করে পড়তে হবে, কারণ আমাদের ধর্মে এভাবে নাই। ওদের ধর্মে নাই, কি করবেন? ধর্মটাই যে আলাদা, ওদের আল্লাহও যে আলাদা, ওদের নবীও যে আলাদা। কারণ ওদের আল্লাহর আকার নাই, আমাদের আল্লাহর আকার আছে। ওদের নবী নূরের সৃষ্টি, আমাদের নবী মাটির সৃষ্টি, পার্থক্য আছে না নাই? আছে। তবে আল্লাহর আকার আছে বলতে কোনো সৃষ্টি জগতের সাথে তুলনীয় নয়, তার আকার তার মতো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর দিয়ে আল্লাহ তৈরি করেন নাই, নূর দিয়ে ফেরেশতাদেরকে সৃষ্টি করছেন। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এটা মিথ্যা কথা, তাকে নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে। অতএব তাদের আল্লাহই যখন আলাদা, নবী যখন আলাদা, তো তাদের সালাত আলাদা হবে না কেন বলেন? এরা বলছে যে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই। অথচ একটু আগে দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে আসলাম ইউটিউবে, তিনি বলতেছেন যে জান্নাতে যখন বান্দা যাবে তখন সবচাইতে আল্লাহর নিয়ামতের জন্য, আল্লাহকে দেখার জন্য বান্দা উদ্গ্রীব হয়ে যাবে। ওরে মোকাল্লি, সারা জীবন বললো আল্লাহর আকার নাই, তো আল্লাহকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকো কেন? হ্যাঁ, জান্নাতে যে আল্লাহকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকো কেন? তোমরা নিজেরাই স্ট্যান্ডবাজি করো। যদিও দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ওই আকীদা থেকে ফিরে এসেছিলেন, কিন্তু এখনও যারা ইমাম আবু হানিফার মাযহাব মানে বলে বলে, তারা কিন্তু এই কথাই বলে যে আল্লাহর আকার নাই। বলে কি না? বলে। তো আকার নাই তো বেহেশতে আল্লাহকে দেখবে কি, ঘোড়ার ডিম? আকার নাই শব্দের অর্থ, যার কোনো নিরাকার শব্দের অর্থ কি জানেন? যার কোনো অস্তিত্ব নাই, যেমন ঘোড়ার ডিমের অস্তিত্ব নাই।
যেমন হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তার হাট্টিমাটিম টিম কোনো অস্তিত্ব নাই, আছে? নাই। এই রকম অস্তিত্বহীন স্রষ্টার যারা ইবাদত করেছে তাদের সাথে অবশ্যই আমাদের ইবাদতের পার্থক্য আছে। সুতরাং কি করতে হবে? যা সহজসাধ্য হয় অতটুকু তেলাওয়াত করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বলতেছেন তুমি রুকুতে যে 100 বার সুবহানাল্লাহ বলবে। বলছেন? কথা কয় না। আল্লাহ নবী বললেন তুমি যখন রুকুতে যাবে 100 বার সুবহানাল্লাহ বলবে। বলছেন না। বললেন তুমি রুকুতে যাবে, যাওয়ার পরে প্রশান্তি সহকারে রুকু করবে, তোমার জানি শান্তি আসে, আত্মা যেন ভালো লাগে। রুকু করতে করতে আপনি একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি রুকুতে বেশিক্ষণ থাকবেন, যেই টাইমটুকু আপনি সচরাচর থাকেন তার চেয়ে একটু বেশি টাইম থাকতে পারলে দেখবেন ভালো লাগা শুরু হয়ে গেছে, প্রশান্তি শুরু হয়ে গেছে, ভালো লাগা শুরু হয়ে গেছে। সেজদাতে যখন যে টাইমটা আপনি থাকেন তার চেয়ে ওভার টাইম একটু থেকে দেখেন, দেখবেন যে সেজদায় ভালো লাগা শুরু হয়ে গেছে। হয় কি হয় না? হয় কি হয় না? আমার হয়, আপনাদের হয় কিনা আমি জানি না। তো এই যে প্রশান্তি, আল্লাহর নবী কোনো সংখ্যা গণনা করলেন না যে 3 বার পড়বে, 5 বার পড়বে, 10 বার পড়বে, 100 বার পড়বে, না। বললেন তুমি প্রশান্তি সহকারে রুকু করবে, এরপরে যখন সেজদাতে যাবে তখন প্রশান্তি সহকারে সেজদা করবে। এইভাবে তুমি তোমার পূর্ণাঙ্গ সালাত আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাতে কলমে সালাত শিখিয়ে দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। তারপরেও যদি আমরা রুকু সেজদাতে সঠিকভাবে আদায় না করি, এই জন্য আমরা নিজেরাই দায়ী হব। পৃথিবীতে যারা চুরি করে, বিভিন্নভাবে পাপে জড়িত, তার চাইতে শ্রেষ্ঠ চোর হলো তারা যারা সালাতে রুকু সেজদা চুরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মালিক মিশকাতের 886 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মদ্যপায়ী, ব্যভিচারী ও চোরের ব্যাপারে তোমাদের অভিমত কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নটি এসব অপরাধের দণ্ডবিধি আয়াত নাজিল হওয়ার পূর্বে বলেছিলেন। তো সাহাবীগণ বললেন গুনাহে কবিরা এর সাজা আছে, এর কাফফারাও আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তবে নিকৃষ্টতম চোর হলো যারা সালাতে রুকু সেজদা চুরি করে। এই চোরগুলা বাংলার জমিনে সবচেয়ে বেশি, বিশেষ করে যারা ইমামতি করে, হ্যাঁ, যারা হুজুর মাওলানা, এরা এই চোরের কাতারে সবচেয়ে বড় চোর। কথা বলছেন তো? আমরাও চোর, আমরাও মাঝে মধ্যে চুরি করছি, আল্লাহ মাফ করে দেন। এই জন্য এই আলোচনাটা বেশি বেশি করি। এই আলোচনাটা যখন 6 মাস 7 মাস হয়ে যায় আবার বলে যে আবার চুরি করি।
কথা মনে বোঝাইতে পারলাম না, মানে আলোচনাটা এটা বেশি বেশি করার চেষ্টা করি। কেন জানেন? কারণ যখন আলোচনা করি তখন মনের ভিতরে থাকে হায় হায় আমি তো চোর, মনে থাকে। আবার যখন 6-7 মাস চলে যায়, আবার তখন আবারও ওই চুরির মতো সালাত শুরু হয়ে যায়, আবার চুরি করা হয়ে যায়। আল্লাহ মাফ করুক, আমরা যেন সালাতে চুরি না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচাইতে শ্রেষ্ঠ চোর, ছেঁচড়া চোর, নিকৃষ্টতম চোর হচ্ছে তারা যারা সলাতে চুরি করে। তখন সাহাবায়ে কেরাম বললেন, কাইফা ইউসরিকু সলাতিহি ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাতে আবার নামাজে আবার কেমনে চুরি করে? আমরা বুঝলাম না, সালাতে আবার কেমনে চুরি করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, তারা রুকু সেজদা পূর্ণ করে না। যারা সালাতে রুকু সেজদা পূর্ণ করে না তারাই সালাতে চুরি করে। সালাতে চুরি কারা করে? যারা রুকু সেজদা পূর্ণভাবে করে না। এখন রুকু সেজদা পূর্ণ করার জন্য বড় কোনো দোয়া মুখস্থ নাই, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম আছে। তাই আমি বলবো যারা খুব দ্রুত করেন তারা অন্ততপক্ষে 10টা বার, মানে আমার নিজের কথা, এটা হাদিস না, অন্ততপক্ষে 10টা বার সুবহান রাব্বিয়াল আলা বলেন, সুবহান রাব্বিয়াল আযীম বলেন, তাও একটা সমঝোতায় আসবে। আরও বেশি পারলে আলহামদুলিল্লাহ। তবে ইমাম যে হবেন তাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। অতিরিক্ত বেশি সময় নিলে পিছনে আপনার দুর্বল ব্যক্তি থাকতে পারে, মহিলা থাকতে পারে, শিশু থাকতে পারে। এজন্য ইমামের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আপনি যখন একাকী সালাত আদায় করতে যাবেন, যতক্ষণ ইচ্ছা রুকু করেন, যতক্ষণের ইচ্ছা সেজদা করেন, কারণ সেজদা অধিক করা, সেজদা বেশি করতে আল্লাহ নবী বলেছেন ফাকসিরুস সুজুদ, কারণ বেশিরভাগ সেজদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সবচেয়ে নিকটবর্তী থাকেন। বলেন সুবহানাল্লাহ। ইন আহাদুকুম ইযা সাল্লা ইউনাজি রাব্বি, যখন বান্দা সলাতে রত থাকে, সেজদায় রত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সে গোপনে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর কাছে গিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে গিয়েছেন, আপনাকে ভিআইপি বলে আপনাকে কাছে নিয়ে আসলো, এইবার আপনি তার কানে কানে কিছু কথা বলতেছেন, খুব দ্রুত বলবেন নাকি আস্তে ধীরে বলবেন? বলেন, আপনার দাবি দেওয়া বা যেটা বলার দরকার আস্তে ধীরে বলবেন নাকি জোরে খুব দ্রুত বলে চলে আসবেন? আস্তে ধীরে আদব সহকারে বলবেন। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যখন সেজদায় যায়, সালাতে রত থাকে, আল্লাহর সাথে বান্দা সরাসরি গোপনে গোপনে কথা বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর 585 নম্বর হাদিস, ইন আহাদুকুম ইযা সাল্লা ইউনাজি রব্বি, যখন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যাধিক নিকটবর্তী হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে রুকু সেজদা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আলোচনা এখানে শেষ করলাম না, আলোচনা অর্ধেক রেখে দিয়েছি, ইনশাআল্লাহ আগামী পর্বে আবার করবো ইনশাআল্লাহ। সেই সাথে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা হচ্ছে বর্তমান।